প্রশাসনের বিরুদ্ধে সরব তৃণমূল বিধায়ক, প্রতিবাদে পথে আব্দুল করিম চৌধুরী। এক রাজবংশী পরিবারকে বাড়ি ফেরানোর দাবি। জমি বিবাদের জেরে দীর্ঘদিন ঘর ছাড়া পরিবার, পুলিশ ও জেলা শাসককে জানিয়েও কোনো সুরাহা পাওয়া যায়নি। ইসলামপুর ধর্নায় আব্দুল করিম চৌধুরী, এক রাজবংশী পরিবারকে বাড়ি ফেরানোর দাবি, সেই পরিবারের পাশে এবার আব্দুল করিম চৌধুরী। জমি বিবাদের জেরে দীর্ঘদিন ধরে ঘরছাড়া রয়েছে ওই পরিবার। পুলিশ ও জেলা শাসককে জানিয়েও সুরা হয়নি এখনো পর্যন্ত, এবং যার জন্য এবার তৃণমূল বিধায়ক তিনি নিজে ওই এক তিনি রাজবংশী পরিবারের পাশে দাঁড়ালেন, ঘর ফিরিয়ে দেওয়ার দাবি তুলছেন তিনি। প্রশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন তৃণমূল বিধায়ক। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বরূপ। বিশ্বরূপ, আব্দুল করিম চৌধুরী তিনি রাজবংশী পরিবারের পাশে রয়েছেন, পুলিশের বিরুদ্ধে সরব হচ্ছেন, শাসক দলের বিধায়ক পুলিশের বিরুদ্ধে সরব। প্রথমেই জানতে চাইবো আব্দুল করিম চৌধুরী তার কি অভিযোগ, তিনি কি অভিযোগ আনছেন?
গরিব, আমি কোনো ধনী লোক না, আমি গরিব ভাইদের সঙ্গে থাকবো।
দেখো প্রিয়াঙ্কা, প্রথমেই তোমাকে জানিয়ে রাখি, আজ নয়, এর আগেও কিন্তু বহুবার এই করিম চৌধুরী নিজের দলের বিরুদ্ধেও কিন্তু বহুবার বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার নামেও কিন্তু অনেক কথা বলেছেন।
এই গরিব ভাইদের সঙ্গে থাকার জন্য উনি এই সাধারণ কাপড় করতে পারবো। ওই মহাত্মা গান্ধীজি আমাদের দেশের, উনি শিখা দেবেন সমস্ত কিভাবে আমাদের দেশ থেকে
মানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে চলে এসেছিল। আজকে যেটা অভিযোগ, কোনো একটি শরিকি জমি বিবাদকে নিয়ে দুই দুই পরিবারের মধ্যে সংঘর্ষ ছিল এবং তারপরেই কিন্তু রাজেশ সিংহ নামে কিন্তু একজন, তিনি কিন্তু ঘর ছাড়া, গ্রেপ্তারির ভয়ে ঘর ছাড়া ছিল, তারই সুযোগ নিয়ে তার কাকাতো ভাই বিক্রম সিংহ তিনি কিন্তু আহ বাড়িতে ওয়াল দিয়ে দিয়েছিল এবং রাজেশ সিংহ অনেক বছর হয়ে গেল সে বাড়িতে আসতে পারছে না, তাকেই বাড়িতে ফেরানোর জন্য করিম চৌধুরী কিন্তু বারবার নাকি প্রশাসনকে জানিয়েছে, এটা কিন্তু তিনি বলেছেন করিম চৌধুরী, কিন্তু প্রশাসন কোনো সদুত্তর না দেওয়ায় বা কোনো সহযোগিতা না করায় তিনি কিন্তু আজ ইসলামপুর বাস টার্মিনাসের গান্ধী মূর্তির পাদদেশে তিনি কিন্তু ধর্নায় বসেছেন।
ব্রিটিশ রাজকে উঠেছিল, কুইট ইন্ডিয়া মুভমেন্ট আনলো, দেশকে স্বাধীন করলো পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। ওই গান্ধীজির আদর্শে আমরা চলছি আজকে। আজকে এখানে আমাদের প্রশাসনের লোকেরা সব জানছে, সব বুঝছে। আমি কেন বলবো ভাই, আমাদের শাসক দলের লোকেরা আছে, এই জন্য এই বিরোধী লোকগুলোকে করো, বা আমার সমর্থনের লোক নাই ওকে মারো, বা অত্যাচার হচ্ছে মারো। একটা নেতা আছে, ব্লকের একটা নেতা আছে, জেলার, সে বলতেছে যে অমুক করো অমুক করো, ওদের কোথায় কেন আপনি যাবেন?
আবারও জানিয়ে রাখি, এর আগে বহুবার তিনি কিন্তু একদম রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আক্রমণ করেছেন এবং দলের বিভিন্ন নেতারকে আক্রমণ করেছেন তিনি।
এসডিও ওদের কেন কথা, ওদের কোথায় যাবেন? ডিএম সাহেব আপনি ওদের কোথায় কেন যাবেন? থানা পুলিশ এসপি কে বলো কেন ওদের কোথায় যাবেন আপনি?
আজকে তিনি যেটা বলছেন প্রকাশ্যে এখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে মুখ্যমন্ত্রী ইসলামপুরের দিক দিয়ে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন, করিম চৌধুরীর দিক দিয়ে মুখ ফিরিয়ে নিয়েছেন।
এখানে তো জিত জিত মানুষের নির্বাচিত এমএলএ তো আমি। এখানকার দু লাখ মানুষ আমাকে নির্বাচিত করে পাঠিয়েছে বিধানসভায় এদের কথা বলার জন্য।
আবারও বিস্ফোরক ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, দেখতে পাচ্ছ গান্ধী মূর্তির পাদদেশে আব্দুল করিম চৌধুরী তিনি কিন্তু ধর্নায় বসছেন এবং আধ ঘন্টা হয়ে গেল তিনি কিন্তু বক্তব্য রাখছেন।
আমি মমতা ব্যানার্জি কিছু বলার জন্য আমাকে পাঠিয়েছে, কিন্তু এরা সংগঠনের নামে দখল করছে।
প্রিয়াঙ্কা।
এরা সংগঠনের নাম করে দখল করে রেখে দিয়েছে। আর S D O, S D O, S D P O, C I, police সব।
একেবারে বিশ্বরূপ, আমরা দেখতে পাচ্ছি আব্দুল করিম চৌধুরী তিনি নিজে সেখানে এই ধর্ণা মঞ্চে সামিল হয়েছেন। কিন্তু পাশাপাশি জানতে চাইবো রাজবংশী পরিবার যাদের পাশে রইলেন তৃণমূল বিধায়ক, সেই রাজবংশী পরিবারের কোনো প্রতিক্রিয়া বা তাদের কি অভিযোগ?
পারিবারিক সমস্যা মিলে কেন বলেন
অবশ্যই তাদের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি, যেহেতু আব্দুল করিম চৌধুরী বক্তব্য রাখছেন, তার পাশে কিন্তু সেই পরিবার যারা রয়েছে তারা কিন্তু বসে রয়েছে।
যে পারিবারিক সমস্যা, আরে পারিবারিক সমস্যা তো মেটাতে হবে গ্রামের মধ্যেই।
অবশ্যই এই যে ধর্ণা মঞ্চ সেটা শেষ হলে অবশ্যই আমরা সেই রাজবংশী পরিবারের বক্তব্য নেওয়ার চেষ্টা করব।
আমাদের আমাদের মমতা ব্যানার্জি যে বিভিন্ন রকমের উদ্যোগ প্রকল্প দিয়েছে
প্রিয়াঙ্কা।
বেশ, আবারও ধন্যবাদ বিশ্বরূপ।
গ্রামের উন্নয়নের জন্য, বিভিন্ন রকমের।
আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি বিশ্বরূপ। আব্দুল করিম চৌধুরী তৃণমূল বিধায়ক, তার কি প্রতিক্রিয়া, তার কি বক্তব্য তুলে ধরবো আপনাদের সামনে।
মমতা ব্যানার্জির সরকারের মধ্যেও আমি একবার মন্ত্রী হয়েছিলাম, কিন্তু মমতা ব্যানার্জির নজর বদলে নিয়েছে আমার প্রতি, আমার ইসলামপুরের মানুষের প্রতি নজর বদলে নিয়েছে একেবারে। খুব দুঃখ লাগছে আমার। মানুষের চাহিদার নেবে, মানুষের পছন্দের নেবে, মানুষের মনের নেবে, তাকে এক মমতা ব্যানার্জি সাইড ট্র্যাক করে দিয়ে, সাইড ট্র্যাক কর্নার করে দিয়েছে এমএলএ। কি বলে ওর সংগঠনের লোকগুলো চালাবে? আরে ওর সংগঠনের লোকগুলো তো অন্যায় করছে, অত্যাচার করছে, জুলুম করছে। অত্যাচার, অন্যায়, জুলুম তার সংগঠনের লোকেরা করবে, তারাই চলে যাবে মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জি এই লোকগুলো যে আমাকে এমএলএ হিসেবে বানাইছে বিধানসভায় এদের সমস্যা বলার জন্যে, তা আমার কোনো দামই থাকবে না, আমার কোনো ওজনই থাকবে না, প্রশাসন আমার কথা শুনবেই না। খুব খারাপ লাগছে আমার। এরা পাশে এক একটা অফিসার, ডিএম হোক বা এসডিও হোক বা এসপি হোক বা পুলিশ আরো হোক, তিন লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে চার লাখ টাকা বেতন পায় মাসে। এরা নিজের কর্তব্য কিছু বোঝেই না।